আসসালামু আলাইকুম প্রিয় Rootva পরিবার, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাহিদুল ইসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের ভিডিও থেকে আপনি জানতে পারবেন Rootva অ্যাকাউন্ট ভেরিফাই করার পর কিভাবে আপনার ইনকামের যাত্রা শুরু করবেন। তাহলে দেরি না করে চলুন শুরু করা যাক আজকের বিশেষ ভিডিও। যদি এখনও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক, সুন্দর কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না, যাতে অন্যরাও ভিডিওটি দেখে কাজগুলো শিখতে পারে।
সর্বপ্রথম আমি Rootva অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমার এখানে দেখুন আমার আইডি অলরেডি ভেরিফাই করা রয়েছে। তো আপনারা যারা ভেরিফাই করেছেন, Rootva তে ভেরিফাই করে যুক্ত হয়েছেন, আপনারা কিভাবে আপনাদের ইনকামের যাত্রাটা শুরু করবেন? অনেকে কিন্তু ভেরিফাই করে, কিন্তু ভেরিফাই করার পর কীভাবে ইনকামটা শুরু করবে সেটা অনেকেই জানে না। এখন সঠিক মাধ্যম না জানার কারণে, সঠিক কৌশল না জানার কারণে অনেক মেম্বার তারা কিন্তু ইনকাম একদম হচ্ছে না, করতে পারতেছে না। এখন আপনি কিভাবে সঠিক মাধ্যমে ইনকামটা যাত্রা শুরু করবেন সেটা আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন। তো সেজন্য আমি প্রথমেই আপনাদেরকে বলে দিব যে অবশ্যই অবশ্যই আপনারা এই ভিডিওটা যতটাই বড় হোক না কেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কোন বিষয়ে কিভাবে বললাম, কোন কাজটা কিভাবে করতে বললাম, কোন ওয়াই আপনাদেরকে দিলাম, সব কিছু সব কৌশল আপনারা অবলম্বন করবেন। তারপর থেকে আমার মনে হয় না আপনারা ইনকাম করতে কষ্ট হবে আপনাদের। তো সেজন্য অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমত আপনারা যারা ভেরিফাই করেছেন, ভেরিফাই করার পর দেখবেন আপনাদের সকল প্রসেস কিন্তু ওপেন হয়ে যাবে। আমি যদি সিম আবার ক্লিক করে দেখুন আমার কিন্তু সবগুলো কিন্তু ওপেন হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন দেখুন যারা আপনারা ভেরিফাই করেছেন সর্বপ্রথম আপনারা কি কি কাজ করবেন সেটা জেনে নেন। সর্বপ্রথম হচ্ছে আপনি আমাদের এই দুইটা গ্রুপ অনেক গুরুত্বপূর্ণ। এক হচ্ছে টেলিগ্রাম অফিসিয়াল বিজনেস গ্রুপ এবং দ্বিতীয়ত হচ্ছে হোয়াটসঅ্যাপ বিজনেস গ্রুপ। এই দুইটা গ্রুপ অবশ্যই অবশ্যই আপনি যুক্ত হয়ে নেবেন। তারপর হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে অলরেডি আপনারা যুক্ত হয়েছেন, রেজিস্ট্রেশন অবস্থায় যুক্ত ছিলেন। এখন বিজনেস গ্রুপ এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে কী জন্য যুক্ত হবেন, আমি একটু টেলিগ্রাম গ্রুপে যাচ্ছি।
এই দেখুন আমাদের মাঝে কিন্তু আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা রয়েছে সেটা ওপেন হয়ে যাচ্ছে। দেখুন আমাদের কিন্তু এই টেলিগ্রাম গ্রুপ আমি একটু দেখাই আপনাদেরকে ক্লিক করে। এখানে দেখুন Rootva অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে, অফিসিয়াল গ্রুপ। এই গ্রুপে আপনি কী জন্য যুক্ত হবেন, এই গ্রুপে কেন আপনার থাকতে হবে, সেটা সেটা কী জন্য, সেটা হচ্ছে দেখুন এখানে প্রতিনিয়ত মিটিং হতে শুরু করে গুরুত্বপূর্ণ নোটিশ আপনি ভেরিফাই করেছেন আপনার জন্য যেটা উপযোগী এরকম। আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন গ্রুপে ছিলেন, রেজিস্ট্রেশন গ্রুপে কিন্তু অনেক কিছু শেয়ার করা হয়নি, কিন্তু আপনার এই বিজনেস গ্রুপে আপনি অনেক কিছু নিয়ম অন্যরকম দেখবেন, কারণ এখানে আপনাকে এমন এমন কিছু শেয়ার করা হবে যেটার দ্বারাই আপনি ইনকাম বৃদ্ধি করতে পারবেন, বুঝতে পেরেছেন? এই দেখুন অলরেডি দেখুন এখানে একটা গুরুত্বপূর্ণ কাস্টমার মিটিং, এই মিটিংয়ের লিঙ্ক কিন্তু এখানে শেয়ার করা হয়েছে, বুঝতে পেরেছেন? মিটিং লিঙ্ক শেয়ার করা হয়েছে। আপনি এই গ্রুপগুলোতে প্রতিনিয়ত নোটিশ পাবেন আপনার ইনকাম শুরু করার জন্য রোডবাতে কী কী নোটিশ আসতেছে, কী কী আপডেট আসতেছে, Rootva কী আদেশ দিল, কী নিষেধ করলো, কোন কাজটা কীভাবে করতে মানা করলো, কোন কাজটা করতে বারণ করলো, এই সকল বিষয়ে নোটিশগুলো কিন্তু আপনারা এই অফিসিয়াল বিজনেস গ্রুপগুলোতে পাবেন, বুঝতে পেরেছেন? তাহলে অবশ্যই আপনার এই গ্রুপগুলোতে জয়েন হতে হবে এবং গ্রুপগুলোতে জয়েন হওয়ার পর এই দেখুন এখানে আমি একটা ভিডিও এখানে একটা দেখলাম, ঠিক আছে, আমি এখানে একটু ক্লিক করব, ক্লিক করবো জাস্ট আমি একটা রিয়েক্ট দিব, বুঝতে পেরেছেন? তো আপনারা যখন এই গ্রুপগুলোতে আসবেন প্রতিনিয়ত গ্রুপগুলোতে কি একটা কিছু একটা দিছে, জাস্ট আপনি এরকম একটা পোস্ট দিয়ে দিবেন, এরকম একটা রিয়েক্ট দিয়ে দিবেন, ঠিক আছে, অবশ্যই একটা রিয়েক্ট দিবেন অফিসিয়াল গ্রুপগুলোতে, বুঝতে পেরেছেন? তাহলে অবশ্যই এই গ্রুপগুলোতে আপনার লক্ষ্য রাখতে হবে, গ্রুপগুলোতে অবশ্যই জয়েন হতে হবে, গ্রুপগুলোর প্রতিটা নিয়ম প্রতিটা আদেশ মানতে হবে, বুঝতে পেরেছেন? তারপর হোয়াটসঅ্যাপ গ্রুপে সেম, আমি যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে ক্লিক করি, দেখুন আমাদের মাঝে কিন্তু ইতিমধ্যে আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ গ্রুপ সেটা রয়েছে। এই দেখুন আমাদের বিজনেস গ্রুপ, বিজনেস মিটিং হচ্ছে কখন কোন সময়, বিজনেস মিটিং কখন কি, কোন দিনে কি মিটিং, সবগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। আপনি এই বিজনেস মিটিং লিঙ্ক এটা কিন্তু আপনি পাবেন না, আপনি কোনো গ্রুপে পাবেন না, আপনি জাস্ট অফিসিয়াল যে বিজনেস গ্রুপ রয়েছে সেই গ্রুপগুলোতে কিন্তু পাবেন। তো অবশ্যই দেখুন এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ, অবশ্যই আপনার এই গ্রুপে জয়েন হতে হবে। অবশ্যই জয়েন হওয়ার পর আপনি প্রতিনিয়ত এখানে আপনি আপডেট নোটিশ, সকল বিষয়ের নোটিশ আপনি এখান থেকে পাবেন। অবশ্যই আপনি এই দুইটা গ্রুপে প্রথমে ভেরিফাই করার পর যুক্ত হয়ে নেবেন। তারপর হচ্ছে মিটিং সম্পর্কে, মিটিং শিডিউল, মিটিং কখন কোন দিন কী হবে, তারপর হচ্ছে আপনার দুইটা তিনটা পদ্ধতি অবলম্বন করতে হবে। তিনটা পদ্ধতি তিনটা পদ্ধতি কি আমি আপনাদেরকে একটু বলি। তিনটা পদ্ধতি হচ্ছে, একত আপনার এই তিনটা মাধ্যম অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে। আমার কথাটা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। অবশ্যই অবশ্যই মাধ্যম হবে, কারণ এই তিনটা পদ্ধতি যদি আপনি অবলম্বন না করেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন না। এক হচ্ছে আপনার লিডার, আপনার লিডার বলতে কি, যার মাধ্যমে, যার এফিলিয়েট কোড দিয়ে আপনি, যার এফিলিয়েট কোড দিয়ে ধরেন আমার এই এফিলিয়েট কোড দিয়ে যারা যুক্ত হয়েছেন তারা হচ্ছেন আমার মেম্বার, আমি হচ্ছে আপনাদের লিডার, বুঝতে পেরেছেন? এখন আপনার লিডারের সাপোর্ট অবশ্যই লাগবে। আপনার লিডারের কাছ থেকে আপনি জেনে নেবেন যে কোন দিন কি হচ্ছে, স্যার আমি এটা পারতেছি না, ওটা পারতেছি না, স্যার এটা একটু বলে দিবেন, বুঝতে পেরেছেন? তাহলে প্রথমত হচ্ছে লিডারের সাপোর্ট আপনি অবশ্যই নেবেন। লিডার যা বলবে, লিডার যেভাবে আপনাকে কাজ করতে বলবে তার কথা মতো আপনি চলবেন, ঠিক আছে? এটা হচ্ছে লিডারের। অবশ্যই লিডার যেটাই বলবে আপনি সেটাতেই কি করবেন, তার আদেশ মতো চলবেন, তাহলেই আপনি ইনকাম শুরু শেষ শুরু করতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে দ্বিতীয়তে দ্বিতীয়ত হচ্ছে আপনার অবশ্যই অবশ্যই আমাদের এই কোর্স সেকশনে যদি আপনি, আমি একটু ক্লিক করে দেখাই, কোর্স সেকশনে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখানে আমাদের অসংখ্য কিন্তু ভিডিও দেওয়া আছে, আরও ভিডিও এখানে কিন্তু দেওয়া হবে, বুঝতে পেরেছেন? এখানে যত ধরনের ভিডিও রয়েছে দেখুন আমি একটু আপনাদেরকে দেখাই। এখানে দেখুন মাইক্রো জব কাজ কীভাবে করবেন, মাইক্রো জব কাজ কীভাবে জমা দিবেন, ফেসবুক মার্কেটে পোস্ট করে কীভাবে সেল আনবেন, তারপর হচ্ছে জব পোস্ট কীভাবে করবেন, মোবাইল রিচার্জ কীভাবে করবেন, সেই ভিডিওগুলো কিন্তু এখানে দেওয়া আছে এবং আনলিমিটেড সকল ভিডিও কিন্তু এই কোর্স সেকশনে আপনারা পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? আপনি অবশ্যই ভেরিফাই করার পর অবশ্যই অবশ্যই আপনি এই কোর্স সেকশনের যতগুলো ভিডিও রয়েছে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, বুঝতে পেরেছেন? যদি ভিডিওগুলো না দেখেন তাহলে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে এগিয়ে যাবেন সেটা বুঝবেন না। অবশ্যই আপনার ভিডিওগুলো দেখতে হবে। ভিডিওগুলো দেখার মাধ্যমেই কিন্তু আপনি আপনার ইনকাম যাত্রাটা শুরু করতে পারবেন, বুঝতে পেরেছেন? অবশ্যই ধৈর্য ধারণ করে যেটা বুঝবেন না সেটার জন্য লিডারকে জ্বালাতন না করে আপনি প্রথমত হচ্ছে ভিডিওগুলো দেখবেন। ভিডিওটা একবার না বুঝলে আবার দেখবেন, একবার না বুঝলে আবার দেখবেন, বুঝতে পেরেছেন? অবশ্যই ভিডিওগুলো সবগুলো দেখবেন এবং এবং আপনি যদি প্রতিটা প্রতিটা প্রজেক্টে ক্লিক করেন, আমি যদি মাইক্রো জবে ক্লিক করি, ক্লিক করার পর দেখুন এখানে উপরে দেখেন, এখানে উপরে একটু ক্লিক করেন, সেখানে হচ্ছে দেখেন মাইক্রো জব, মাইক্রো জবের টিউটোরিয়ালে দেখতে ক্লিক করুন। আমি যদি এখন মাইক্রো জবের টিউটোরিয়াল দেখতে ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে দেখুন আমাদের এখানে মাইক্রো জবের কাজ কীভাবে করবো, মাইক্রো জবের কাজ কীভাবে করবো সেই ভিডিওটা কিন্তু অলরেডি চলে এসেছে, বুঝতে পেরেছেন?
আসসালামু আলাইকুম প্রিয় Rootva পরিবার,
তাহলে মাইক্রো জবের কাজ কীভাবে করবেন সেটা জানার জন্য এখানে আপনি ক্লিক করলেন, ভিডিওটা চলে আসলো, ঠিক আছে?
আশা করছি।
এইভাবে আপনি প্রত্যেকটা প্রজেক্টে যখন যাবেন, জব পোস্টে যাবেন, যাওয়ার পর জব পোস্ট কীভাবে করবেন সেটা জানার জন্য আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জব পোস্ট কীভাবে করবেন সেটা ভিডিও কিন্তু এখানে চলে আসবে, বুঝতে পেরেছেন?
আসসালামু আলাইকুম প্রিয়।
এইভাবে হচ্ছে আপনি প্রতিটা প্রজেক্টে যখন আপনি ক্লিক করবেন, ইমেল কাজ কীভাবে করবেন, তারপর হচ্ছে ফেসবুক কাজ কীভাবে করবেন, সকল ভিডিও আপনি এইভাবে টিউটোরিয়াল পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? অবশ্যই অবশ্যই আপনি এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। তাহলে আমি দুইটা পদ্ধতি বলে দিলাম, এক হচ্ছে লিডারের সাপোর্ট নেবেন, দ্বিতীয়ত অবশ্যই যত ধরনের ভিডিও রয়েছে সকল ভিডিও আপনি দেখবেন, যেটা বুঝবেন না সেটার ভিডিওটা দেখবেন, যেটা বুঝবেন না সেটার কাজগুলো দেখবেন। অবশ্যই ভিডিওগুলো দেখার মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারবেন। তৃতীয়ত হচ্ছে আমাদের মিটিং, বুঝতে পেরেছেন? আমাদের কিন্তু মিটিং রয়েছে, প্রতিদিন আমাদের মিটিং হয় এবং মিটিংয়ের মাধ্যমে মেম্বাররা কিন্তু ইনকাম করতে পারতেছে, বুঝতে পেরেছেন? আমি যদি একটু আমাদের অফিসিয়াল গ্রুপগুলোতে যাই, দেখেন এখানে কিন্তু মিটিংয়ের গ্যাগুলো দেওয়া থাকবে, এই দেখেন এগুলো হচ্ছে মিটিং হচ্ছিল, ঠিক আছে? এভাবে হচ্ছে প্রতিদিন আমাদের মিটিং হয়, মিটিং লিঙ্ক দেখছেন এখানে শেয়ার পাবেন। আপনার মিটিং কখন কি হচ্ছে, কোন সময় কোন মিটিং, সেটা জানার জন্য অবশ্যই আপনি অফিসিয়াল এই Telegram group, business group, WhatsApp group এগুলোতে যাবেন। যাওয়ার পর এখানে দেখবেন যে আমাদের মিটিং কখন হচ্ছে, কোন সময় কি মিটিং, সেটা কিন্তু আপনি এখানে জানতে পারবেন। এই দেখেন এখানে বলা হয়েছে রাত নয়টা হচ্ছে বিজনেস মিটিং হয়েছিল, সেজন্য এখানে বলা হয়েছে আপনি সময়গুলো অবশ্যই দেখে নেবেন, কে মিটিং করাচ্ছে সেটাও কিন্তু এখানে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছেন? তো অবশ্যই অবশ্যই আপনি আমাদের যে মিটিং হয়, আমাদের প্রতিদিন চারটা করে মিটিং হবে প্রতি সপ্তাহে। আপনি যেহেতু ভেরিফাই করেছেন, আপনার ভেরিফাই মেম্বার, আপনি যেহেতু একজন ভেরিফাই মেম্বার রোডবার, সেজন্য অবশ্যই আপনার সপ্তাহে চার দিন মিটিং করতে হবে। সপ্তাহে চার দিন কোন দিন সেটা সেটা হচ্ছে শনিবার মিটিং হবে, তারপর হচ্ছে সোমবার, তারপর হচ্ছে বুধবার, তারপর হচ্ছে বৃহস্পতিবার, বুঝতে পেরেছেন? এই চার দিন মিটিং হবে। এই চার দিনে আপনি রোডবার সম্পর্কে, রোডবার কী কী কাজ কোনটা কীভাবে করবেন, রোডবাতে সফল ব্যক্তিদের কিন্তু আপনি দেখতে পারবেন। এভাবে হচ্ছে অবশ্যই আপনি মিটিংগুলো কন্টিনিউ করবেন এবং মিটিং কখন কী হচ্ছে না হচ্ছে সবগুলো, কখন কোন মিটিং হয় সেটা আপনি আমাদের মিটিংয়ের জয়েন্ট মিটিং এই শিডিউলে যদি যান তাহলে কিন্তু আপনি এখানে সকল মিটিংয়ের লিঙ্ক সহ পাবেন। তারপর হচ্ছে এখানে মিটিং কখন কি হচ্ছে, কোন তারিখ কি মিটিং, সবগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন এই শিডিউলে। তারপর হচ্ছে অবশ্যই আপনি যদি এখানে না পান, আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, বিজনেস গ্রুপ রয়েছে, সেগুলোতে অবশ্যই যাবেন। যাওয়ার পর দেখবেন যে নোটিশ কি দেওয়া হয়েছে, কখন কি মিটিং হচ্ছে সেটা নোটিশ কি দেওয়া হয়েছে, এটা যখন আপনি দেখবেন তারপর আপনি বুঝতে বুঝতে পারবেন যে কখন কি মিটিং হচ্ছে। এবং আমাদের রাত নয়টায় আট আটটায় হচ্ছে বিজনেস মিটিং, রাত নয়টায় হচ্ছে কাস্টমার মিটিং। যদি আপনি রেফারে কাজ করেন, যদি আপনার মাধ্যমে কেউ রেফার করে, তাদেরকে আপনি রাত নয়টা মিটিংয়ে যুক্ত করে দিবেন। এটা হচ্ছে সেই। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। তারপর হচ্ছে এখানে দেখেন, এখানে যদি আমি ক্লিক করি, এটা থেকে এখান থেকে যেতে পারবেন। আবার হচ্ছে এখানে উপরে যদি ক্লিক করি, এখান থেকে দেখেন হেল্প সেন্টার, এখানে দেখেন হেল্প সেন্টার, হেল্প সেন্টার যদি আমি ক্লিক করি, দেখেন এখানে বলা হয়েছে রাত আটটা থেকে রাত দশটা পর্যন্ত সাপোর্ট সেন্টার সেবা চলমান, বুঝতে পেরেছেন? Rootva support centre. এখন ধরেন আপনার রিসেলিংয়ে কোনো সমস্যা হয়েছে, আপনি রিসেলিং করেছেন, প্রোডাক্ট আসে নাই, এরকম কোনো সমস্যা হয়েছে, তাহলে আপনি রিসেলিংয়ের সাপোর্ট সেন্টারে যোগাযোগ করবেন। আপনার ধরেন যে কোনো ধরনের একটা সাপোর্ট লাগতেছে, যে কোনো একটা সমস্যার সমাধান করতে হচ্ছে, তাহলে আপনি এই আমাদের এই সাপোর্ট সেন্টারে যখন যাবেন, সাথে সাথে দেখুন আমাদের কিন্তু সাপোর্ট সেন্টার একটা পেজ চলে এসেছে, ঠিক আছে? এখানে আপনি যোগাযোগ করবেন, আপনার যে কোনো একটা সমস্যা হলে সেটা আপনি এখানে মেসেঞ্জারে গিয়ে জাস্ট মেসেজ করবেন, মেসেজ করার মাধ্যমে কিন্তু আপনাকে সমাধানটা দেওয়া হবে, বুঝতে পেরেছেন? এখানে গিয়ে আপনি আপনার যে সমস্যাটা সেটা জাস্ট বলে দিবেন, বলে দেওয়ার মাধ্যমে আপনার সাপোর্ট দেওয়া হবে। এভাবে পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, তাহলে আপনি এখান থেকে সাপোর্ট সেন্টারে মেসেজ করবেন, মেসেজ করার মাধ্যমে কিন্তু জানতে পারবেন আপনার স্যার আমি পাসওয়ার্ড ভুলে গেছি, এই সেই এগুলো বললে ঠিক করে দিবে। তারপর হচ্ছে জিমেল ফেসবুকের যদি কোনো সমস্যা হয়, তাহলে জিমেল ফেসবুকের সাপোর্ট সেন্টার রয়েছে, এখানে জাস্ট এখানে যোগাযোগ করবেন, যোগাযোগ করার মাধ্যমে কিন্তু আপনাকে সাপোর্ট দেওয়া হবে। তারপর হচ্ছে ভেরিফাই কোনো সমস্যা হচ্ছে, আপনার ভেরিফাই হচ্ছে না, এরকম কোনো সমস্যা হলে আপনার টিম মেম্বার কোনো ভেরিফাই হচ্ছে না সমস্যা হলে আপনি জাস্ট এগুলোতে যেয়ে সাপোর্ট নেবেন। এই তিনটে সাপোর্ট সেন্টার ব্যতীত আপনি কারো কাছ থেকে সাপোর্ট নেবেন না, বুঝতে পেরেছেন? অবশ্যই এই সাপোর্ট সেন্টারগুলোতে যোগাযোগ করবেন, যোগাযোগ করার মাধ্যমে আপনার সমস্যাগুলো সমাধান করে দেওয়া হবে, বুঝতে পেরেছেন? এগুলো হচ্ছে প্রথমত সাপোর্ট সেন্টার। তারপর হচ্ছে আপনাদেরকে বললাম তিনটা মাধ্যম অবশ্যই লাগবে, এক হচ্ছে আপনার লিডার, তারপর দ্বিতীয় হচ্ছে আপনার ভিডিও, তারপর হচ্ছে তৃতীয়ত হচ্ছে মিটিংগুলো। অবশ্যই আপনি এই তিনটা মাধ্যমে রুটবাতে যদি আপনি অবলম্বন করেন, ভিডিওগুলো যদি অবশ্যই দেখেন, লিডার যদি সাপোর্ট নেন, তারপর হচ্ছে মিটিংগুলো বেশি করতে হবে না। আপনি যদি দুই সপ্তাহ তিন সপ্তাহ একটু মিটিং কন্টিনিউ করেন, তাহলে আপনার ইনকাম কেউ টাকাতে পারবে না। আপনি এখানে আগুন আগুন ইনকাম করতে পারবেন, ডেলি চার থেকে পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার এভাবে ইনকাম করতে পারবেন। তাহলে অবশ্যই আপনার মিটিংগুলো কন্টিনিউ করতে হবে হবে বুঝতে পেরেছেন? তাহলে হচ্ছে তারপর হচ্ছে আপনি যখন রোডবাতে এখন ভেরিফাই করে ফেলবেন, ভেরিফাই করার পর আপনি যখন ভিডিওগুলো দেখবেন, আপনি ধরেন সিম অফার কীভাবে করবেন সেটা জানতে চাচ্ছেন, তাহলে সিম অফার টিউটোরিয়াল এখানে গিয়ে দেখবেন, দেখার মাধ্যমে কিন্তু আপনি কীভাবে করতে হয় সেটা জানতে পারবেন। এখন জানার পর আপনি ভিডিওগুলো দেখার পর আপনার যদি মনে হয় আমি অ্যাক্টিভ ইনকাম নিয়ে কাজ করব, এখানে দেখুন এগুলো সবগুলো হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, এগুলো সবগুলো হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, বুঝতে পেরেছেন? আপনি ভিডিওগুলো দেখার পর নিজেই বুঝতে পারবেন যে আপনি কোনটা কাজ করবেন, আপনি প্যাসিভ ইনকাম নিয়ে কাজ করবেন নাকি অ্যাক্টিভ ইনকাম নিয়ে কাজ করবেন, বুঝতে পেরেছেন? তো আপনার যেটা ভালো লাগবে, যেটা থেকে আপনার ইনকাম করার বেশি ইচ্ছা লাগবে, সেটা থেকে আপনি কাজ করে ইনকাম করতে পারেন, কোনো সমস্যা নেই, বুঝতে পেরেছেন? এখানে আপনি কী কী কাজ করতে পারবেন, এবং আমি যদি একটু জিমেল ফেসবুকেরটা আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, জিমেল ফেসবুকের কাজে আপনি যদি একটু জিমেল ফেসবুকে যান, ঠিক আছে, এখানে দেখেন জিমেল কাজের কিন্তু সব কিছু, ফেসবুক কাজ, ঠিক আছে, ফেসবুক কাজ কত কি চলমান রয়েছে, আনলিমিটেড ফেসবুক নেওয়া হবে, আইডি, ঠিক আছে, এখানে কিন্তু পুরো ডিটেলস দেওয়া হয়েছে, ঠিক আছে। ফেসবুক কাজ করার জন্য অবশ্যই আপনার কী করতে হবে, আমাদের ফেসবুকের জন্য কিন্তু আলাদা গ্রুপ রয়েছে, এই গ্রুপগুলোতে অবশ্যই আপনি যুক্ত হয়ে নেবেন। যুক্ত হওয়ার মাধ্যমে আপনি জিমেল কাজ কীভাবে করবেন, জিমেল কাজের প্রতিটা নোটিশ, প্রতিটা সফটওয়্যার ওগুলো কিন্তু আপনি জানতে পারবেন। আমি যদি জিমেল ফেসবুকের কাজে একটু ক্লিক করি, ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু জিমেলের যেটা গ্রুপ রয়েছে, আমি একটু এটা ফেসবুকে ঢুকলাম, দেখেন এটা হচ্ছে ফেসবুক ওয়ার্ক গ্রুপ, ঠিক আছে। এখানে আপনি প্রতিনিয়ত নোটিশ পাবেন যে কার আইডি কীভাবে কখন কি আইডি জমা নেওয়া হচ্ছে, সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? এখানে দেখেন জিমেলের কাজের বিষয়ে জিমেল কাজ করতে বলা হয়েছে, জিমেলের ভিডিও ওদের শুরু সব কিছু কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? তো অবশ্যই এখান থেকে এগুলো দেখবেন এবং জিমেল কাজ কীভাবে করবেন, ফেসবুক কাজ কীভাবে করবেন সেটা এখানে দেখবেন, টিউটোরিয়াল রয়েছে, এই টিউটোরিয়ালগুলো দেখবেন, দেখার মাধ্যমে পেয়ে যাবেন, বুঝতে পেরেছেন? আর যদি না পান, যদি ধরেন এখানে কোনো একটা সমস্যা হয়েছে আমি পাচ্ছি না, তাহলে আপনি এখান থেকে আপনি এখানে অলরেডি দেওয়া হবে, যদি না পান তাহলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লিঙ্কগুলো দিয়ে দিব, বুঝতে পেরেছেন? অথবা আপনি জাস্ট এখানে যদি ভিডিওগুলো না পান, কোনো একটা ভিডিও যদি আপনি না পান, তাহলে হচ্ছে আপনি এখানে ইউটিউবে যাবেন, ইউটিউবে যাওয়ার পর জাস্ট সার্চ বক্সে লিখবেন আয়ের ঠিকানা, লেখার সাথে সাথে এখানে দেখবেন আমার ইউটিউব চ্যানেল যেটা রয়েছে সেটা কিন্তু এখানে জাস্ট দেখা যাচ্ছে। আপনারা জাস্ট কী করবেন, সেখানে ভিডিও দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ভিডিওগুলো দেখতে পারেন যদি রোডবার এখানে না পান ভিডিও, বুঝতে পেরেছেন? যদি না পান তাহলে কিন্তু যোগাযোগ করবেন, আর যদি পান তাহলে সেখানে যোগাযোগ করার কোনো প্রয়োজন নেই, এখানে আসার কোনো প্রয়োজন নেই, আপনারা অ্যাপস থেকেই দেখতে পারবেন। তো অবশ্যই ভিডিওগুলো কিন্তু অ্যাপসে দেওয়া থাকবে, আপনি তেমন একটা ইউটিউব চ্যানেলে পাবেন না, কারণ এগুলো কিন্তু প্রাইভেট করে রাখা থাকবে। তো অবশ্যই আপনি যখন নতুন অবস্থায় অবশ্যই এগুলো যখন দেখবেন কীভাবে কাজ করতে হয়, কোনটা কীভাবে করতে হয় সেটা দেখবেন, দেখার পর ইনশাল্লাহ আপনি কীভাবে কাজ করবেন সেটা জানতে পারবেন। ভিডিওগুলোর মাধ্যমে আপনি কোনটা কীভাবে কাজ করতে হয়, কোন কাজ কীভাবে করবেন, সব কিছু আপনি জানতে পারবেন। এই অবশ্যই আপনি শুধু তিনটা জিনিস অবলম্বন করবেন, লিডার সাপোর্ট, মিটিং, ভিডিও, এই তিনটে যখন আপনি অবলম্বন করবেন অবশ্যই অবশ্যই আপনি Rootva থেকে ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিও এতটুকুই আপনাদেরকে সমাপ্তি করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন কীভাবে Rootva থেকে আর্নিং শুরু করবেন, কীভাবে Rootva ভালো একটা কিছু করবেন সেটা অবশ্যই বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।